আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মিঠুকে। মিঠুকে নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাবো। এখন উঠতে পারে, হাত থেকে উড়ে চলে যায়, আবার আসে না, কিন্তু আঙ্গুলে বসে তাকে আদর নেয়, সেগুলো জানে। এত মিষ্টি পাখিটা, জানি না এটা বড় হলে কি থাকবে কি না। তাকে আদর করে ডাকলে আসে, কথা বলে, এই যে বিভিন্ন কথা বলে, কথা বলে ট্রাই করে। যেমন কি আমি যদি ওর মতো করে বলি, বলি যদি বলি মিটু মিটু, দেখেন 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 দেখেন, সে এখন পটি করবে, পটি করবে, পটি ট্রেন্ড কিন্তু সে। তো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কার কী রকমের পাখি পছন্দ। আসলে ককাটেল পাখির সৌন্দর্য কিন্তু তার মাথার ঝুঁটি, মাথার ঝুঁটিটা তার একদম রাজার মতো, রাজার যে মাথার টুপি থাকে সেটা পরে সে বসে থাকে, দেখছেন।